দর্শক, সিটিজেন জার্নাল টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা আট আসন।
কাঁচি মার্কার আমাদের প্রচারণা নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ আমাদেরকে গ্রহণ করছে, আমাদের কথা শুনছে, মানুষ তাদের সমস্যা সংকটের কথা বলছে। এবং আমরা যে কথাটা বলছি যে আসলে ক্ষমতার পালা বদল না, কারণ দীর্ঘ চুয়ান্ন বছর এদেশের মানুষ ক্ষমতার পালা বদল দেখেছে, কিন্তু ব্যবস্থাটার কোনো বদল হয়নি, অবিকল একই রকম একটা ব্যবস্থা থেকে গিয়েছে। ফলে আমরা বাসদ মার্ক্সবাদী দলের তরফ থেকে যে লড়াইটা করছি সেটা হচ্ছে ব্যবস্থা বদলের সংগ্রাম। আমরা বলছি যদি শোষণ বৈষম্যের অবসান চাই, ফেসিবাদের যদি অবসান চাই, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে ব্যবস্থা, শোষণমূলক যে ব্যবস্থা, সেটা পাল্টাতে হবে। আমরা দীর্ঘ চুয়ান্ন বছর আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি এই দলগুলোর পালাক্রমে শাসন দেখেছি, কিন্তু আমরা মানুষের অবস্থার কোনো পরিবর্তন দেখিনি। ফলে মানুষের যদি অবস্থার পরিবর্তন চাই তাহলে ব্যবস্থা বদলের যে সংগ্রাম সেটা করতে হবে এবং গণ আন্দোলনের যে শক্তি বাসদ মার্ক্সবাদীকে আমরা মনে করি শক্তিশালী করতে হবে। আর বাসদ মার্ক্সবাদীকে ভোট দিলে মানুষের নীতি নৈতিকতা মূল্যবোধ সেটা জিতবে।
আমরা দেখতে পাচ্ছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন
আট আসনের যেটা, সেটা ঢাকা শহরের যে প্রধান সমস্যা সেটা হচ্ছে দূষণ এবং যানজট, এবং দূষণ এবং যানজট মুক্ত একটা নগরী গড়ে তোলা হচ্ছে অন্যতম আমার নির্বাচনের এজেন্ডা। এরপরে যে মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজি, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। এবং আমরা যে কথাটা বলছি যে দেখবেন যে এখানে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়াটা নিয়ন্ত্রণ করা, বাড়ি ভাড়া নিয়ন্ত্রণে একটা নতুন আইন করা, সেই কাজটা আমরা করতে চাই।
ঢাকা আট আসনে রাফিকুজ্জামান ফরিদ
এখন পর্যন্ত আমরা কোনো বাধার সম্মুখীন হইনি, আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি, কিন্তু ওরকম কোনো বড় রকম কোনো বাধা বা থ্রেট এখনো আমরা পাইনি।
তিনি তার নির্বাচনী প্রচারণা করছেন এবং কাঁচি মার্কায় ভোট
কারণ জনগণ দাঁড়িপাল্লা, ধানের শীষ, নৌকা এই দলগুলোর শাসন দেখেছে। দীর্ঘ চুয়ান্ন বছর মানুষের অবস্থার কোনো পরিবর্তন হয়নি, ফলে মানুষ পরিবর্তন চায়। দুই হাজার চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান একটা পরিবর্তনের সূচনা, আমরা মনে করি এই নির্বাচনও সেই পরিবর্তনের ছোঁয়া থাকবে। মানুষ অবশ্যই এই যে দলগুলো যারা দীর্ঘ চুয়ান্ন বছর শোষণ, জুলুম, নিপীড়ন করেছে, সেই দলগুলোকে মানুষ প্রত্যাখ্যান করে কাঁচি প্রতীককে জয়ী করবে।
চাচ্ছেন তার সমর্থকরা। আমরা রফিকুজ্জামান
আমরা দেখবেন যে আজকে গানের মিছিল করছি, দেখবেন, কারণ এই গানের উপর আক্রমণ হয়েছে। আমরা নিপীড়নের বিপক্ষে, মানুষের পক্ষে একটা লড়াই করা দল, ফলে আমরা এই গান নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। এটা এই আয়োজনটা আমরা করেছি যে আমাদের যে প্রচার, সেই প্রচারটা করার জন্য। আমরা নিপীড়ন, আজকে গানের উপর আক্রমণ হয়েছে, দরগাগুলোতে আক্রমণ হয়েছে, মত প্রকাশের অধিকার সেটা হরণ করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে গানের মিছিল এটা একটা প্রতিবাদও বটে এই চলমান পরিস্থিতি।
টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা আট
তরুণদের কাছে বার্তা এটাই থাকবে যে তরুণরা দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান করেছে, সেই তরুণরা নিশ্চয়ই একটা পুরনো বন্দোবস্ত, সেই বন্দোবস্ত ফিরে যেতে চাইবে না। তাহলে নতুন বন্দোবস্ত চাইলে চাই নতুন একটা সমাজ ব্যবস্থা, সেই নতুন সমাজ ব্যবস্থার জন্য তরুণদের যে আপনারা চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে সব থেকে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছে, আমি মনে করি আমি সেই তরুণদের প্রতিনিধি, তরুণরা আমাকে বিবেচনা করবে।
আসনের দৈনিক বাংলা মোড়ে আমরা দেখতে পাচ্ছি
আমরা বলবো যে আমরা আমাদের দল যে ব্যবস্থা বদলের যে লড়াইটা করছে, ক্ষমতার শুধু পালাবদল নয়, সেই ব্যবস্থা বদলের লড়াইকে জোরদার করার জন্য, গণ আন্দোলনের শক্তিকে বিকশিত করার জন্য অবশ্যই তারা কাঁচি মার্কায় ভোট দিবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে রফিকুজ্জামান ফরিদ।